বাবা লখাই এক এক করে সব আসলে এবার ব্যর্থ হয়ে যায় রে লখাই। অবশেষে বংশের শেষ প্রদীপ তুই আমায় ছেড়ে চলে যাবি লখাই, হতে পারে না। একবারে বাবা বলে এ কি হয়ে গেল রে লখাই? ও কি হলো, কি হলো রে লখাই? কি হলো তো মারে? কি হলো, কি হলো রে লখাই? কি হলো তো মারে? লখাই রে, বাবা বলে ডাকো লখাই, শান্ত করো হৃদয় রে আমার। বারে বারে সনকায় আমায় নিষেধ করিল রে খোকা। কে বলিবে বাবা আমার, কে দিবে সান্ত্বনা রে লখা? কি হলো, কি হলো রে লখা? কি হলো তো মারে?
বৈবাহিক মহাশয়, কি হয়েছে আমার যমজ মাতার?
বৈবাহিক মহাশয়, আজ বিবাহের পূর্বেই আমার পুত্র যে মূর্ছা গেছে।
হ্যাঁ, এ কি বললি? আজ আমার মেয়ের সিঁদুর সিঁদুর পড়ার আগেই আমার জামাতা মূর্ছাঘাত হয়েছে। না, এ হতে পারে না।
বৈরাগ মশাই, আমার সব শেষ বৈরাগ মশাই। আর যখন আমার নয়নমণি আমায় ছেড়ে চলে গেছে, থাকতে চাই না, আমি থাকতে চাই না ওই যেন রাজপ্রাসাদে।
হ্যাঁ, এ কি বলছি?
যখন সব কিছু শেষ হয়ে গেছে, সকলকে নিয়ে আমি চলে যেতে চাই চম্পকনগর রাজপ্রাসাদে। বৌমা হলো না, বৌমা হলো না, আমার লখাই তোমার ভাগ্যে হলো না বৌমা।
বাবা,
সব আশা যে ব্যর্থ, ব্যর্থ।
আপনারা যদি এইভাবে চলে যান, সকলেই জামাই লগ্ন ভ্রষ্টা বলবে,
বৌমা,
কলঙ্কিনী বলে আমায় ধিক্কার দেবে। আমি আপনার সন্তানকে বাঁচাবো।
এ কি বলছো বৌমা তুমি?
হ্যাঁ বাবা,
আমার লখাইকে তুমি বাঁচিয়ে তুলবে?
দয়া করে আপনারা যাবেন না, নইলে আবার আমার বাবার মান সম্মান সবই কিছু যা আছে শেষ হয়ে যাবে।
তবে কি করে আমার লখাইকে বাঁচিয়ে তুলবে তুমি বৌমা? সে যে মূর্ছা হয়ে গেছে, কি করে?
আমায় খানিকক্ষণ সময় দিন বাবা।
সময় নিয়ে তুমি কি করবে মা?
সেই সময় নিয়ে কি করব?
হ্যাঁ?
হ্যাঁ, আমি কালীদহে যাব মা কালী মায়ের পুজো করতে।
কালীদহের কুলে চেয়ে কালী মাই পুজো করে আমার লখাইকে ফিরিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ বাবা।
বৌমা, বহু আশা করে পুত্রবধূ তোমায় পরীক্ষা করেছি আমি, মনে হয় আমার লখাইকে বাঁচিয়ে তুলতে পারবে তুমি। আমি সময় দিলাম তোমায় বৌমা, সময় দিলাম।
বেশ বাবা।
মনের আশা পূর্ণ হোক বৌমা।
বাবা,
বেহুলা, এ কি হলো রে মা?
অন্তত অন্তত তোমরা একটু ভালো করে থাকো। অমন করে কান্না করলে হয়?
মারে
সবাই যদি ভেঙে পড়ো কে কাকে সামলাবে বলো তো?
বেহুলা,
বেহুলা,
আর কান্না করো না বাবা। মা, অমনি করে নয়নের জল তুমি নিক্ষেপ করো না,
বেহুলা,
আমায় আশীর্বাদ করো। যেই কার্যে চলেছে আমি কালীদহের কুলে, মনো আশা যেন আমার পূর্ণ হয়।
ওরে বেহুলা, আমরা প্রাণী ভরে আশীর্বাদ করি, যে আশা নিয়ে কালীদহের কুলে ছুটে চলেছিস সেই কার্য যেন সফল করে এই উজানির আমার মান সম্মান রক্ষা করতে পারি, যেন তুই সতী বলে এই উজানির মুখে যেন পরিচিত দিতে পারি।
এসে বাবা,
যা মা, যা।
আমি আসি, আসি মা। ও গো চলিলাম নিয়ার নারী, পুজিবারে বিশ্ব হরি গো, কি ও গো। চলিলাম বা নিয়ার নারী, পুজিবারে বিষহরি গো। বলি মা গো, উপনীত হইলাম কালী দহের কুলে, ও কি ও গো মা, তুমি একবারে সাড়া দাও দেবী। আসিয়া দিনকু দুই চক্ষু মোর কমল ফুল গো। বলি মা গো, স্তন কেটে থানো হে করিলা ও কি মা গো। মা তান কেটে মন করি, জিহ্বা কেটে অগ্রধরি মা। ও কি মা গো, দেখা দামা কালী দহের কুলে ও কি ও গো। আঙ্গুল কেটে কলা করি, দেহ কেটে প্রসাদ করি মা। ও বলি মা গো, জীবন দিলাম আমি কালী তাহির গুণে ও কি ও গো। মা তুমি কোথায়? একবার আমায় সাড়া দাও মা। কি আর যেন পারি না নিজেকে ধরে রাখতে, আস্তে আস্তে যেন আমার দম বন্ধ হয়ে যায়। মা মনসা দেবী আমায় রক্ষা করো মা, আমায় রক্ষা করো।
কালী নয়নের জোড়া লাগিয়ে দিলাম। সে যে জ্ঞান হারিয়ে ফেলেছে, তার জ্ঞানকে আমি ফিরিয়ে দিলাম।
কে কে
বেহুলা,
কে আমার প্রাণকে রক্ষা করেছে? কে কি মা?
বেহুলা, এ কি ভুল কর্ম করেছো তুমি?
তোমারই চরণে আমার শত কোটি প্রণাম।
আশীর্বাদ করি বেহুলা, কিন্তু কেন কেন তুমি নিজের সর্বাঙ্গকে কেটে কেটে আমার চরণে নৈবেদ্য সাজিয়েছ?
এছাড়া আমার যে আর কোনো উপায় ছিল না।
কি হয়েছে তোমার বেহুলা?
আমি তোমার কি অপরাধ করেছি মা গো? কেন কেন তুমি এমন করে আমার পরীক্ষা নিচ্ছ? সদা সর্বদাই তোমায় মস্তকের উপরে আমি রেখেছি, তার মধ্যেও তুমি আমার সঙ্গে এইভাবে ছলনা করলে।
বেহুলা, আমি তো তোমার সঙ্গে কোনো ছলনা করিনি।
করেছো দেবী, করেছো।
কি করে বলতে পারো তুমি আমি তোমার সঙ্গে ছলনা করেছি?
তুমি শুধু ছলনা নয়, তুমি অন্যায় করেছো আমার সঙ্গে।
আমি অন্যায় করেছি, কিন্তু তুমি যদি খুলে না বলো কি করে আমি বুঝতে পারবো বেহুলা?
ও তুমি জানো না, তুমি জানো না, না
সত্যি আমি কিছু জানি না বেহুলা।
মাগো, কেড়ে যদি নেবে আমার কাছ থেকে? কেন কেন আমায় বিয়ের পিঁড়িতে বসালে?
বেহুলা
স্বামীর প্রাণ নেওয়ার আগে তুমি আমায় কেন মেরে ফেলে দিলে না?
দাঁড়াও বেহুলা, দাঁড়াও, তুমি
আমি বাঁচতে চাই না, মেরে ফেলে দাও আমায়।
শান্ত হও। বুঝতে পেরেছি বেহুলা কেন তুমি সর্বাঙ্গকে কেটে কেটে আমার চরণে নৈবেদ্য সাজিয়েছ। শুধুমাত্র তোমায় পরীক্ষা করবো বলে বিবাহ মণ্ডপে তোমার স্বামীকে আমি মোর্ছাঘাত করেছিলাম।
মা, তুমি
এ কথা সত্যই বেহুলা,
শ্বশুর সদাগর অপরাধী করেছে, তার প্রতিশোধ তুমি আমার উপর দিয়ে নেবে।
প্রতিশোধ নয় বেহুলা।
লোকে কি বলবে? কলঙ্কিনী কুলোটা মেয়ে বিয়ের পিঁড়িতে বসে স্বামীকে খেয়ে ফেললো।
বেহুলা,
এই কলঙ্কের মুখ নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো আমি?
কেউ তোমায় কলঙ্কিনী বলতে পারবে না।
তবে দাও আমার স্বামীকে ফিরিয়ে।
নিশ্চয়ই দেব বেহুলা, শুধুমাত্র পরীক্ষা করেছিলাম এই বিবাহ মণ্ডপে বসেও একটি বারের জন্যই মা মনসার নাম তোমার স্মরণে রয়েছে কিনা।
যার জন্য ধরার বুকে জন্ম, তাকে আমি ভুলবো কি করে দেবী?
সত্যই নিশ্চয়ই তুমি আমার নামকে স্মরণে রেখেছ বেহুলা, তাই আমি নিশ্চয়ই তোমার প্রাণপতিকে তোমার বক্ষে ফিরিয়ে দেব। চেয়ে দেখো বিবাহ মণ্ডপে রয়েছে ঘটে জল, সেই ঘটের জল নিজ হস্তে নিয়ে আমার নাম স্মরণ করে তিনটি বার তোমার স্বামীর অঙ্গে ছিটিয়ে দেবে, তোমার স্বামী পুনর্বারে ভালো হয়ে যাবে।
মা, এইভাবে যদি তুমি আমার আবার পরীক্ষা নাও, আমি তোমায় বলে দিচ্ছি, এই জীবন আর আমি রাখবো না, শেষ করে দেব আমি।
বেহুলা, শান্ত হও বেহুলা, শান্ত হও, এমন করে তুমি উত্তেজনা হও না বেহুলা। যাও বেহুলা, আমি যেই তোমায় পদ্ধতি বলে দিলাম সেইভাবে তুমি কর্ম করো, নিশ্চয়ই তুমি প্রাণপতি ফিরিয়ে পাবে।
যথা আজ্ঞা।
তবে শোনো বেহুলা, যেই জল পড়া খাটবে তোমার এই বিবাহ মণ্ডপে, সেই জল পড়া খাটবে না তোমার সেই নিচ্ছিদ্র লৌহ পাশ করে ঘরে।
কিসের ইঙ্গিত দিয়ে গেলেন আমায়? কেন এই কথা বললেন দেবী? মন্ত্রপুত জল শুধু বাসর ঘরে কাজে লাগবে কেন? নিশ্চয়ই নিশ্চয় নির্ঘাত কোনো বিঘ্ন ঘটতে চলেছে। না না না, আমায়
লখাই কি বৌমা,
বাবা
সত্যি বৌমা, আর সত্যির কোলে জন্মগ্রহণ করে আবার একটিবার প্রমাণ করে দিলে তুমি মা, সত্যি তুমি সতী।
মরে নাই।
এই কথা বলে আমায় লজ্জা দেবেন না। আপনার অনুমতি পেলে এবার আমি পিঁড়িতে বসবো।
বেশ, দিলাম অনুমতি আমি তোমায় বিয়ের মণ্ডপে বসো। ব্রাহ্মণ মশাই, কোথায় গেছিলেন আপনি?
আমি ভাবলাম যে কেলটে গেল মনে হয়। না না, মানে মানে ওই আর কি, বাড়ামন।
আপনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ, তাই অতি শীঘ্রই বিবাহ সমাপ্ত করুন, কেমন?
হ্যাঁ হ্যাঁ, সিঁদুর দান, এটাই তো মেন কাজ। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, ঠান্ডা লাগছে। এই শীতকালে বিবাহ করতে কে বলেছে মা? কই সিঁদুরে কৌটো কৌটো, তাড়াতাড়ি দিন।
বসেন, কেমন?
হ্যাঁ তাড়াতাড়ি দিন। দাও তো বাবা, বেহুলার মাকে সিঁদুরটা পরিয়ে দাও। না না, বেহুলাকে পরিয়ে দাও।
এই ব্রাহ্মণ মশাই, বেহুলার মাকে নয়, বেহুলাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেহুলাকে। হ্যাঁ, উলু দিন গো, উলু দিন।
বেহুলার মা মক্কা বেহুলার।
ওম এতে সিঁদুর দান করে। ও।